আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখনও যারা রাইজ লগ ইন করতে পারেন, অনেকে বলেন যে আমি যে অ্যাপসটা দিচ্ছি সেটা নাকি লগ ইন হচ্ছে না। তো প্রথমে আপনারা অ্যাপ পিওর অ্যাপসে আসবেন, আমি নামানোর নিয়মটা দেখাই দিতেছি, দেন অ্যাপসটা কোথায় পাবেন সেটা আমি দেখাই দেবো পরে। আচ্ছা, অ্যাপ পিওর অ্যাপসে যদি আপনি প্রবেশ করেন তো এইখানে দেখতে পারবেন ভিডিওটা প্রথমে ইউটিউবে ছাড়বো, যদি ইউটিউব রিমুভ করে দেয় তাহলে আমি এটা টেলিগ্রামে দিয়ে দেবো। মানে আমি সেল করতেছি তো সবাই শুধু খালি ওটিপি দিয়ে আমার কাছে রাইজ করে নিতেছে, যা একটু একেবারে একেবারে বিরক্ত। এখানে আপনি রাইজ সার্চ দিবেন, আমি রাইজ সার্চ দিছি, তারপর নিচে যদি আসে দেখেন এই যে রাইজ বাংলাদেশ, আর ওটিপি দিতে পারবো না, মন মেজাজ নষ্ট। আর এইখানে দেখেন এই যে রাইজ, এইখানে দেখেন এই যে ভার্সন হিস্টোরি, ওটিপি পাঠাইলে ওটিপি দেয় না, দেন দুই একবার পাঠাইতে হয়, একবার পাঠাইলে 5 মিনিট সময়, 10 মিনিট ওর পেছনে চলে যায় এরকম। এইখানে দেখেন প্রথম যে 2.2.1 একটা ভার্সন আছে প্রথম, এই যে ইনস্টল করে নেবেন। আমার এটা এই যে প্রথম এইটাই, এই যে এটা আনইনস্টল, আমার আনইনস্টল করা আছে, যে আপডেট যেতেছে, কারণ এটা আমার নামানো আছে এই জন্য আর নামবে না। 2.2.1। এখন আমি যদি ভার্সনটা আপনাকে দেখাই, এই যে ভার্সনটা, ভার্সন হিস্টোরি যদি আমি দেখাই, এই যে 2.2.2.1, এই ভার্সনটা আপনারা নামাই নেবেন, এটা প্রথমটাই নামাবেন। এবার অনেকে বলতেছেন যে ভাই এটা নামতেছে না, একজন বলছিল, দেখালাম যে তারটা দেখলাম স্ক্রিনশট, যে এখানে 2.2.1 এই ভার্সনটা এখানে একটা শো করতেছিল, যাদেরটা এখানে তিনটা শো করবে তাদেরটাই হবে, আর যাদেরটা একটা শো করতেছিল হয়তো কোনো কারণে সমস্যা হয়েছিল, এই জন্য এই সমস্যাটা। এই আমার নিয়ম অনুযায়ী আপনি নামাবেন। এখন আপনি এই অ্যাপসটা কই পাবেন সেটা আমি দেখাইতেছি। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই দিই যে সুইচ টু বাংলালিংক চলে যাবেন কেমন, রাইজ থেকে বাংলালিংকে চলে যাবেন কেমন, সেটাও একেবারে দেখাই দিই। এটা আমি আজকেই রাইজ করছি, এটা কখনোই আজকেই ইয়েতে বাংলালিংকে যাবে না, তারপর আমি দেখাই দিতেছি। এখানে দেখেন প্রোফাইলে যাওয়ার পর সেটিং আছে, সেটিংয়ে দেখেন যে সুইচ টু বাংলালিংক লেখা আছে, এখানে I agree দিয়ে কনফার্ম দিয়ে দিলে আপনি 1 মাস পরে আপনি বাংলালিংকে চলে যেতে পারবেন। এটা হলো শেষ। এখন আপনি অ্যাপসটা পাবেন কোথায়? অ্যাপসটা পাবেন হচ্ছে আমার ইউটিউব ভিডিও যে সারমো, সেখানে একটা ডেসক্রিপশন বক্স থাকবে, ওইখানে আমার এই টেলিগ্রামের চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেইখানে অ্যাড হবেন, অ্যাড হয়ে আমার এই চ্যানেলে জয়েন হবেন। এই যে দেখেন এই যে 19.9 এমবির একটা অ্যাপস দিয়ে দিছি, এইটা আপনারা নামাই নেবেন। এটা হচ্ছে অ্যাপ পিওর অ্যাপস। এখানে রাইজ আগে নামাইতে হবে, নামাইলে হবে না, এই অ্যাপসটা নামাইতে হবে। আবার অনেকজন আছে যে আপনার কি করে এই রাইজটা নামানোর পরে এই যে অ্যাপ পিওর এই অ্যাপসটা ডিলিট করে দেন, এইটা ডিলিট করলে কিন্তু আপনার রাইজ চলবে না, এটা মাথায় রাখতে হবে। অ্যান্ড আশা করি সব বুঝতে পারছেন। এই অ্যাপসটা নামানোর পরে প্রথম যেইভাবে দেখাই দিলাম ওই অ্যাপ পিওর থেকে ওইভাবে রাইজটা নামাই নেবেন, নিয়ে সব কিছু কাজ করবেন। ওকে, দেন এরপরে আমাকে নাম্বার দিলে একটু লগ ইন করে দিয়েন, সুইচ করে দিয়েন। ওকে।